আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও এবং খুবই উপকারী একটা ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করতেছি। এই যে বস্তাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে কুড়ার বস্তা। তো আমি যেটা করি আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা এই ভিডিওটা দেখার পর অনেকেই হচ্ছে আমার মতো ভেবেচিন্তে এরকম পুরো বৎসরের জন্য যদি খাবার সংরক্ষণ করতে পারেন তাহলে হয়তোবা আপনাদের খরচটা অনেকটাই কমে আসবে। একটু যদি খালি আপনারা বুদ্ধি বিবেচনা করে কাজ করেন তাহলে দেখবেন আপনার হাঁস মুরগির যে খাবার খরচ অনেকটাই সাশ্রয়ী এবং কম দামে তৈরি করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে টোটাল হচ্ছে বারোটা বস্তা, এক মণ করে একটা বস্তার মধ্যে এখানে বারো মণ আছে। আমার এক মাসে বস্তার কুড়া প্রয়োজন হয় দেড় বস্তা, তো এখানে বারো বস্তা আছে। তো আমি হচ্ছে আমার বাসার নিকটস্থ এক কাকার কাছ থেকে এই কুড়াগুলো সংরক্ষণ করছি। ওনারা একবারে আমার বাসার মধ্যে এগুলা উঠাই দিছে, একদম পাঁচতলার মানে চারতলার যে ছাদে ছাদে উঠাই দিছে। তো ছাদে উঠানো পর্যন্ত টোটালি আমি ওনাদেরকে বারো বস্তার জন্য টোটাল টাকা দিছি এখানে ছয় হাজার দুশো টাকা। যদিও আমি বলেই নিছি যে উঠানো পর্যন্ত পাঁচশো টাকা করে দেব, তো পরবর্তীতে দুশো টাকা দিছি। তো টোটাল এখানে আমার ছয় হাজার দুশো টাকা গেছে। তো যেহেতু আমার এক মাসে দেড় বস্তা লাগে, আমার কিন্তু আরও ছয় বস্তা প্রয়োজন। তো ওনারা আমাকে আরও ছয় বস্তা দিবে, আরও ধান কাটার ওনাদের বাকি আছে। তো ধান কাটার পরে বাকি কুড়াগুলা ওনারা এভাবে উঠাই দিবে আমাকে। তো আপনারা চাইলে এই যে আমার মতো করে আপনারাও এরকম পুরো এক বছরের খাবার কিন্তু সংরক্ষণ করতে পারেন। তো এখানে শুধু আমি কুড়াটা সংরক্ষণ করছি, আর বাকিগুলো আমাকে কিনেই আনতে হয়। যেমন লেয়ার লেয়ার ওয়ান ফিট, তারপর গমের ভুসি, ওইগুলো আমার বাজার থেকে আনতে হয়। এখানে শুধু আমি কুড়াটা পুরা বছরের জন্য সংরক্ষণ করে রাখতেছি, কারণ কুড়াটা যদি আমি বাজার থেকে আনতে যাই সেক্ষেত্রে আমার প্রতি বস্তায় সাতশো টাকা করে পড়ে, সাড়ে ছয়শো টাকা আমার ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা বস্তা পড়ে। আর ওইখান থেকে গাড়ি ভাড়া সহ বাসায় উপরে উঠাইতে আমার এক থেকে আরো দেড়শো টাকা লাগে এক বস্তা উঠাইতে। তো সেক্ষেত্রে কিন্তু প্রতি বস্তাতে আমার দুইশো টাকা করে বেশি মানে খরচ হয়, সেজন্য আমি কুড়াটাই সংরক্ষণ করে রাখছি। আর গমের ভুসি আর ফিড তো আমি প্রত্যেক মাসে মাসে কিনে আনি, তার কারণ হচ্ছে গমের ভুসি তো আর মানে কোনো গৃহস্থ ঘরে পাওয়া যায় না, আর আমাদের এলাকায় তো কেউ গম চাষ করে না, সেজন্য গমের ভুসিটা যেহেতু পাওয়া যায় না এই কারণে আলাদা করে গমের ভুসি আমি কিনি না, মাসে মাসে কিনে আনি। তো এই ছিল আমার ছোট্ট আজকের একটা ভিডিও। তো এই যে এখানে রাখলাম। আর এই যে আজকে হচ্ছে বৃষ্টি আসছে, আর বৃষ্টি আসার কারণে যেটা হয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই যায়। দেখেন আমার যা মানে নেট আছে সব কিছু একদম মানে ছিঁড়ে বাতাসে আর কি তুফানে একদম সবগুলাই ছিঁড়ে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন টিনের যে বেড়াটা আছে এটাও হয়ে গেছে, মানে সম্পূর্ণ চারপাশের নেটগুলাই হচ্ছে কি মানে ক্ষয়ে গেছে একদম তুফানে। তো এইগুলাকে আবার আমার কষ্ট করে মানে সবগুলাকে ঠিকঠাক করতে হবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেকেরই উপকারে আসবে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।